আরে কতদিন হয়ে গেল আমি টিকটকে ভিডিও বানাইতেছি, আমার একটা ভিডিও তো ভাইরাল হলো না। ইসলামিক ভিডিও করি বলে কেউ আমাকে সাপোর্ট করে না। কিভাবে ভিডিও করলে ভাইরাল হওয়া যায়, কিভাবে করলে ভাইরাল হওয়া যায়? আরে আমার তো মনেই ছিল না টিকটক এটা তো বিনোদনের জায়গা, মানুষকে যেভাবে বিনোদন দিলে ভিউজ আসবে আমি সেভাবে ভিডিও করব। হ্যাঁ, কি করা যায়, কি করা যায়, কি করা যায়, আইডিয়া পাইছি। হ্যাঁ এবার ঠিক আছে, ভিডিও বারে একশো পার্সেন্ট ফরে দিতে যাবে আমি শিওর। আরে আমার কেমন জানি দেখাচ্ছে, আরে হিজড়ার মতো লাগতেছে না? আরে সমস্যা নাই, ভিডিও ফরিতে গেলে হয়েছে আমার। আরে কমির অসম্মান হবে না তো আবার? আরে যাই হোক, আমি ভাইরাল হইলে হয়েছে, আমার ভিডিও ফরিতে গেলে হয়েছে, মাস আমার ভিডিও দেখলে হয়েছে। ভিডিও মানে আগে ভাইরাল হয়নি। কোন ফিল্টার দেওয়া যায়, কোন ফিল্টার দেওয়া যায়? আরে এই তো পাইছি, একটা জায়গা নাকা গান দিতে হবে, নাহলে আবার ফের হইতে যাবে না। এইগুলো ভিডিও একশো পার্সেন্ট ফের হইতে যাবে আমি শিওর। কি ও ডিজে গান দিয়ে বানাতে হবে তো, ডিজে গান ঠিক আছে। হ্যাঁ ছেড়ে দিলাম, এটা এবার ফের হইতে যাবেই যাবে একশো পার্সেন্ট।
আরে ভাই থামেন থামেন, আপনি আপনি এটা কি করতেছেন?
আরে ভিডিওটা নষ্ট করে দিচ্ছি কিসে?
আপনি আগে ইসলামিক ভিডিও বানাতেন।
আপনি না কওমি মাদ্রাসায় পড়েন, আপনি এগুলো কি ভণ্ডামি শুরু করছেন? আপনি তো কওমি মাদ্রাসার মান সম্মানকে নষ্ট করবেন।
ওই যে থাক থাক থাক, আপনার অত গান দিতে চাইছেন না। আমি টিকটক সম্পর্কে ভালো জানি, টিকটক এটা বিনোদনের জায়গা, মানুষকে হাসানোর জায়গা, হাসাতে পারলে ভাইরাল। এখানে এই টিকটক প্ল্যাটফর্ম কোনো হাদিস বা কোনো ইসলাম প্রচার করার জায়গা না। আমাকে অযথা জ্ঞান দিয়ে না, যান যান, আমি আমার ভিডিও নষ্ট করে।
আহা, এখনকার পোলাপাইন দুই লাইন বেশি বোঝে, জ্ঞান দিতে গেলেও দোষ। আল্লাহ তাআলা আপনাদের মতো লোকদেরকে হেদায়েত দান করুক।
হ্যাঁ হ্যাঁ যান যান, অযথা জ্ঞান দিয়ে না।
আরে জাহিদ ভাই, আপনি কি শুরু করছেন, কি বর্ণনা শুরু করছেন? আগে ইসলামিক ভিডিও করতেন, আপনার ইসলামিক ভিডিও দেখে আমরা অনেক কিছু শিখতে পারতাম। এখন আপনার ভিডিও দেখে আমরা কিছু শিখতে পারি নাই।
আরে ভাই, আমার আপনি বন্ড ভাবতেছেন, আসলে আমি এমন বন্ড না। আমার টিকটক ইনবক্সে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মেয়ে এস এম এস দেয়, আমি কোনো মেয়ে রিপ্লাই দিই না। এই টিকটক প্ল্যাটফর্মে কোনো মেয়ে বলতে পারবো না আজ পর্যন্ত আমি দুই বছর ধরে টিকটক আসছি, কোনো মেয়ে বলতে পারবো না তার TikTok S M S reply দিই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি, আমার তো আল্লাহ আল্লাহ এখন খুঁজে পাওয়া যাবে না। আমি সবসময় ইসলামিক ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করি, এগুলো ইসলামিক ভিডিও দিই, মাঝে মাঝে গানও একটা হয়ে যায় আর কি ভাইরাল হওয়ার জন্য, বুঝেন না আমার ব্যাপারটা?
না আরে ভাই, আপনাদের জন্য ফুল কওমি মাদ্রাসার দুর্নাম হচ্ছে। আগে আপনার ইসলামিক ভিডিও দেখে আমরা অনেক কিছু শিখতে পারতাম, এখন আপনি কিসের ভণ্ডামি শুরু করছেন? আপনার ভিডিও দেখে এখন কিছুই আমরা শিখতে পারি না।
আরে ভাই, কিছুদিন আগে তো আমি একটা সহবাসের দশ টিকটক আপলোড দিলাম আপনাদের শেখার জন্য, দিই নাকি? এটা তো ইসলামিক একটা ভিডিও।
আরে ভাই, কোনো কিতাব কিনে টিকটকে এসে আপনার কাছ থেকে আমাদের সব ভাষা দশ শিখতে হবে। দৌড় দুই দিন পর বন্ডগুলো কোথা থেকে আবিষ্কার হয়?
আরে এটা দেখি দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে, বুঝেছি, এটাকে উচিত শিক্ষা দিতে হবে। ওই জাহিদ, আগে না তোর দেখতাম তুই ইসলাম ভিডিও করতি, তুই দেখি এখন কমির দুর্নাম করে ছাড়বি। এখন সময় আছে, ভালো হয়ে যা, নয়তো কিন্তু। ওই জাহিদ, আগে না তোর দেখতাম তুই ইসলাম ভিডিও করতি, তুই দেখি এখন কমির দুর্নাম করে ছাড়বি।
আরে সবাই এখন আমাকে নিয়ে সমালোচনা করতেছে, সত্যি তো আমি এখন ভুল পথে আছি, মরে গেলে তো আল্লাহর কাছে সব জবাব দেওয়া লাগবে। ইয়া আল্লাহ, আমার মতো যারা যারা আছে সবাইকে তুমি হেদায়েত দান করো, আমিন।